আপনি যখন সারাদিন রোজা রেখে ইফতারে ঠিক এরকম একটা মিল্কশেক খাবেন, আপনার শরীর মন দুইটাই একদম শান্তি হয়ে যাবে। এই মিল্কশেকটা বানানোর জন্য লাগবে লিকুইড দুধ, গরম করে ঠান্ডা করে নিয়েছি। সাথে লাগবে এখানে কাঠবাদাম, কিশমিশ আর খেজুর। খেজুর খোসা ছাড়িয়ে নিয়েছি, বিচিটা আলাদা করে, সাথে হচ্ছে কাঠবাদামের আমি ছোলাটাও ছাড়িয়ে নিয়েছি অনেকক্ষণ ভিজিয়ে রেখে। এখন সবগুলো উপকরণ আমি ঠান্ডা দুধে প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমি মিল্কশেকটা তৈরি করব। আর সাথে অবশ্যই কলা দিতে হবে, কলা দিলে স্বাদটা কিন্তু অনেক ভালো আসে। এই তো প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখার পর এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব। সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিলাম। এখানে আমি প্রথমে অনেক বেশি পরিমাণে দুধ ব্যবহার করিনি, অল্প দিয়েছি, শুধুমাত্র এই উপকরণগুলো ভিজার জন্য। এখন দিয়ে দিব ছোট সাইজের তিনটা কলা। আমি এটা আমি আমার পরিমাণ মতো বানিয়েছি, আপনারা আপনাদের মতো করে বানাবেন। যদি অনেক বেশি বানান, অনেক কয়জন খান, তাহলে অবশ্যই পরিমাণে সব কিছু বেশি বেশি নেবেন। তো দিয়ে দিলাম কলা। দেওয়ার পর এখন আমি দিয়ে দিব বাকি যেই দুধ ততটুকু লাগবে ততটুকু। এটা অনেক বেশি পাতলাও হবে না, অনেক বেশি ঘন হবে না, ওই আন্দাজেই দুধটাও অ্যাড করতে হবে। সব উপকরণ দেওয়ার পর এটা আমি এখন ব্লেন্ড করে নিব। কোনো ধরনের চিনি অ্যাড করা হবে না, এগুলাতে যা মিষ্টি আছে, কলা, খেজুর, তারপর কিশমিশ, তাতেই খুব সুন্দর একদম মজা এবং মিষ্টি হয়ে যাবে। ব্লেন্ডার করা হয়ে গেল, দেখেন কত সুন্দর হয়েছে। এটা অনেক বেশি ঘন হয়নি, আবার অনেক বেশি পাতলাও হয়নি। এখন জাস্ট এটা খাওয়ার জন্য রেডি। ইফতারের সময় আপনি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন পরিবারের সবার সাথে। এটা খুবই হেলদি একটা খাবার, আর সারাদিন রোজা রাখার পর অবশ্যই এটা খাবেন, খেলে একদম দেহ মন প্রাণ শান্তি হয়ে যাবে। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।